লাবণ্যর মাধ্যমেই সমস্ত সত্যি সকলের সামনে আনলো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য যখন সমস্তটাই দরজার আড়াল থেকেই দেখতে পায় তখন ভয় পেয়ে চিৎকার করে ওঠে। এতে রুডি ও কুন্তলা ক্ষিপ্ত হয়ে যায় লাবণ্যের উপর। লাবণ্যকে মেরে ফেলার চেষ্টা করতে গিয়ে মুখোমুখি হয় সূর্যের, তাই তারা কিছুই করতে পারে না। লাবণ্য যখন একা থাকে তখনই রুডি আসে লাবণ্যর ক্ষতি করার জন্য। ঠিক সেই মুহূর্তে চারু এসে লাবণ্যকে বাঁচিয়ে নেয়। লাবণ্য তখন ভাবতে থাকে যে এবার আমি সত্যিটা কাকে বলবো। চারু লাবণ্যর কাছে এসে বলে, তোমার কোনো ভয় নেই, যদি তুমি বিপদ মনে করো, তোমার সমস্যা হয়, তাহলে তুমি আমাকে ডেকে নেবে, আমি তোমার পাশেই আছি। লাবণ্য বুঝতে পারে না সে এখন কি করবে। ওই ছদ্মবেশী যে রুডি, সেটা কিভাবে তার সোনা দিদি ভাইকে জানাবে? আমার কথা তো কেউ বিশ্বাস করবে না, ভালো মার কথাই তো কেউ বিশ্বাস করেনি। সব কিছুর জন্য আগে প্রমাণ দরকার, সেটা যেভাবেই হোক আমাকে খুঁজে বের করতেই হবে। এসব ভাবতে ভাবতে হঠাৎ করেই সূর্যর ফোন দেখতে পায় লাবণ্য, আর ভাবে যে এবার এই ফোনের মাধ্যমেই সে সমস্তটাই ভিডিও করবে। ওই ছদ্মবেশী রুডি যে সকলকে ঠকাচ্ছে, মিথ্যা কথা বলে এই বাড়িতে আছে, সেটা প্রমাণ করবে। তাই সূর্যের ফোন নিয়ে ধীরে ধীরে আবারও রুডি ও কুন্তলার ঘরের সামনে এসে পৌঁছায়। তবে এবার ভয় না পেয়ে সাহস জোগাড় করেই আড়াল থেকে সমস্তটাই ভিডিও করে নেয়। ভিডিও শেষ করে এসেই দীপাকে ফোন করে আর দীপাকে সমস্তটাই খুলে বলে ওই ডরথি যে রুডি, সেটা সে জানতে পেরেছে। দীপা তখন লাবণ্যকে বলে, সেটা আমিও জানি, কিন্তু প্রমাণ ছাড়া কিছুই করতে পারবো না। সব কিছুর জন্য হলেও আমাকে প্রমাণ দরকার, প্রমাণ ছাড়া কেউ আমাদের কথা বিশ্বাস করবে না। লাবণ্য তখন বলে, আমি প্রমাণ জোগাড় করে ফেলেছি ভালো মা। এটা শুনেই অবাক হয়ে যায়। তখনই জিজ্ঞেস করে কি প্রমাণ আর কিভাবেই বা সে জোগাড় করেছে। লাবণ্য তখন সবটাই খুলে বলে আর বলে যে সে সূর্যের ফোন দিয়ে এই সমস্তটা ভিডিও রেকর্ড করেছে। এতে খুব খুশি হয়ে যায় দীপা আর বলে যে এবার সকলের সামনে আমরা প্রমাণ করতে পারবো। লাবণ্যকে শান্ত করে দীপা লাবণ্যকে বলে যে আমি কালকেই আবার বাড়িতে আসছি, তুই কোনো চিন্তা করিস না, তোর কোনো ক্ষতি ওই রুটি করতে পারবে না, তোর ভালো মা তোর পাশে আছে। তারপরেই সকালেই সেনগুপ্ত বাড়িতে হাজির হয় দীপা ও অবিনাশ। তাদেরকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় সোনাসহ বাড়ির সকলেই। রুডি আর কুন্তলা ভাবতে থাকে এ আবার এই বাড়িতে কেন এসেছে, নিশ্চয়ই কালকের মতো কোনো একটা ঝামেলা পাকাতে। তবে যাই হোক, সমস্তটা আমাদের ম্যানেজ করতেই হবে। কুন্তলা তখন বলে, তুমি শান্ত হও, সবটা আমরা সামলে নিতে পারবো ঠিক। আর ওই চারু তো আছেই, চারুকে বলেই আমরা সবটা করতে পারবো। উর্মি তখন বলে, তোর আবার এখানে কি চাই? তুই প্রতিদিন একটা ঝামেলা করার জন্যই কি এই বাড়িতে ফিরে আসিস? তোকে তো বলা হয়েছে এই বাড়িতে আর কোনো দিনও আসবি না, তাহলে বারবার কেন আসিস? দীপা তখন বলে, এবার আর কোনো ঝামেলা নয়, এবার সত্যি ফাঁস হবে। এটা শুনেই উর্মি, কুন্তলা ও রুডি তিনজনেই ভয় পেয়ে যায়। কেউ বুঝতে পারে না দীপা আসলে কার কথাই বলছে, কার পর্দা ফাঁস করতে চাইছে। ঠিক সেই মুহূর্তে লাবণ্য দীপাকে দেখতে পেয়ে ছুটে এসে জড়িয়ে ধরে বলে, ভালো মা তুমি এসেছো, আমি জানতাম তুমি ঠিক আসবে। তখনই সূর্যের কাছ থেকে ফোনটা নিয়ে নেয় দীপা এবং সূর্যের ফোন থেকেই কালকে রাতে লাবণ্যর করা ভিডিওটা সকলকেই দেখায়। সেই ভিডিওটা দেখেই সোনা অবাক হয়ে যায়।
ওই ডরথি রূপে যে আছে সে আসলে রুডি, সেটা জানতে পেরেই ক্ষিপ্ত হয়ে যায় সোনা। সে বুঝতে পারে যে তার মা তাকে সত্যি কথাই বলেছিল, তার মা তাকে ঠকায়নি, সে তার মাকে ভুল বুঝে এসেছে। অবশেষে নিজের ভুল বুঝতে পারে সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই লাবণ্যর মাধ্যমে সমস্ত সত্যি এবার যেন সকলের সামনে নিয়ে আসতে পারে দীপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।